আসসালামু আলাইকুম। এই মহাবিশ্বে আপনি একজন ডট মাত্র, ডট, যেটাকে বিন্দু বলা হয়, ঠিক বিন্দু। আপনি যেই ফ্যামিলিতেই জন্ম হন না কেন, যেই ফ্যামিলির সন্তানই হন না কেন, আপনি আদরের দোলাল বা দোলালি হন না কেন, আপনি এই বিন্দু ছাড়া কিছু না। দেখেন, আপনার পূর্বপুরুষরা এখন নেই, আপনি একদিন চলে যাবেন, আপনার পরবর্তী প্রজন্ম তারাও একদিন চলে যাবে। এইভাবেই চলছে দুনিয়া। একটা সময় দুনিয়া শেষ হয়ে যাবে, তার আগে আমরা শেষ হয়ে যাব। তো এই মহাবিশ্বে কিসের অহংকার, লাভ আছে? কিসের এত ক্ষমতার লোভ, কিসের দাম্ভিকতা? আমার কোনো বুঝে আসে না। আমাদের চারপাশে অনেকেই দেখা যায়, সে যতটুকুর মানুষ তার চেয়ে ভাবটা থাকে তার চেয়ে ডাবল। এসবের প্রয়োজন আছে? এগুলো কিন্তু একদম বাস্তব কথা। বাংলার আমাদের যে গ্রাম বাংলার একটা প্রবাদ আছে না, বাঁশ নিয়ে, যে বাঁশ খাওয়া নিয়ে। এই যে দেখেন আমাদের এই পিছনে বাঁশ, এগুলো হলো জাপানিজ বাঁশ। বাংলাদেশের বাঁশ এবং জাপানিজ বাঁশ অনেক পার্থক্য কিন্তু। দেখেন পিছনে কি সুন্দর সুন্দর, একদম মনে হচ্ছে যে কোনো কি বলে একদম সমান। বাংলাদেশে যেমন থাকে না বাঁশগুলো আঁকা বাঁকা আঁকা বাঁকা থাকে, এগুলো বাঁশ হলো একদম সোজা বাঁশ। তো আমার মনে হয় আমার আশেপাশে অনেকেই আছেন এ যাবৎ অনেক বাঁশ খাইছেন। আপনারা কিন্তু এই জাপানিজ বাঁশগুলো আপনারা সংগ্রহে রাখতে পারেন, কারণ 2025 সালে বাঁশ খাওয়া লাগবে না, তো এগুলো সংগ্রহে রাখতে পারেন এই বাঁশগুলো খাওয়ার জন্য। যাই হোক, ক্ষুদ্র মানুষ, এতটা বুঝি না, তবে ভালো মন্দ কিছুটা তো বুঝি, সেই দিক থেকেই আর কি মাঝে মাঝে কথা বলি। তো আপনাদের হয়তো বা অনেক সময় বিরক্ত লাগে, অনেক সময় ভালো লাগে না, কারণ লোকটা বেশি কথা বলে। আসলে আমি কিন্তু বেশি কথা বলি না, কিন্তু সামাজিক যে কিছু বৈষম্য থাকে, আমি সামাজিক কিছু কন্টেন্ট বানাই, এটুকু।
তো অনেকেই যে যেটাই মনে করুক বা মনে করেন, আমি আমার অবস্থান থেকে যতটুকু সম্ভব আমি এই ভিডিও বানিয়ে যাব। তো আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন। আপনার সাথে থাকলে আমি আমার এই ভিডিওগুলো কন্টিনিউ করব। সবার জন্য শুভকামনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্য সুন্দর, সুখী, সমৃদ্ধ এবং ন্যায়ভিত্তিক জীবন প্রতিষ্ঠিত হোক সে প্রত্যাশা রেখে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।